আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম ভাইরাল বট গাছ। এটা আমার বাড়ির পাশেই, অনেক লোকজন আসে এখানে, কিন্তু আমি কখনো আসি নাই, বাট আজকে আসলাম যে না আসলেই দেখি, ফেসবুকে দেখি, আবার অনেক ইন্টারনেটে দেখি যে সবাই এই ভাইরাল বট গাছ ছাড়ে। তো আজকে আমি নিজেই চলে আসলাম আমাদের এলাকার ভাইরাল বট গাছ। দেখেন এখানে আবার ফুচকার দোকান দিয়েছে, লোকের অভাব নাই। হ্যাঁ, এটা হলো আমার গ্রামের ভাষা। এই যে বট গাছ, এই যে দেখেন বড় ভাই। হ্যাঁ ঠিক আছে দর্শক, এই যে আমরা যাচ্ছি ভাইরাল বট গাছ, লোকের অভাব নাই এখানে, গাড়ি। এটা আমাদের এলাকার পরিবেশ, মাশাআল্লাহ কত সুন্দর পরিবেশ দেখেন। এই যে আমার দোস্ত সহ চলে আসছি আজকে ভাইরাল বট গাছে। মেলা।